আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে একটি ছোট্ট ঘটনা বলবো যে সবর করলে সবরের ফল পাওয়া যাবে কিনা। একদা দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির সামনে পায়চারি করছিলেন। এমতো সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ভীষণ ক্ষুধার্ত। এবং দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি ভীষণ ক্ষুধার্ত এবং আমিও অনেক ক্ষুধার্ত। এরপর দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, আমরা তো ভীষণ ক্ষুধার্ত। হে আবু বকর, চলো সামনে এগিয়ে দেখি কিছু খাবারের ব্যবস্থা করা যায় কিনা। এরপর দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে সামনে এগিয়ে গেলেন এবং কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন সামনে অনেকগুলো সাহাবারা বসে আছে এবং দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, দেখো তো সামনে কিছু সাহাবারা বসে আছে, আসলে কেন বসে আছে তুমি জানার চেষ্টা করো। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন এবং জানতে পারলেন যে তারাও ভীষণ ক্ষুধার্ত। এরপর দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, ওই দেখো সামনে অনেক দূরে একটা খেজুর গাছ দেখা যায়, সেই খেজুর গাছের কাছে যাও এবং তুমি খেজুর নিয়ে আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন তো শীতের মৌসুম, কিভাবে সেই খেজুর গাছে খেজুর আসবে? আর তাছাড়া সেই খেজুর গাছটি শুকনো, সেই শুকনো খেজুর গাছ থেকে কিভাবে খেজুর আসবে? দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি আর দেরি করো না, তুমি তাড়াতাড়ি ওই খেজুর গাছের কাছে চলে যাও। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেজুর গাছের কাছে চলে গেলেন এবং সেই খেজুর গাছের কাছে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তাখানা, ইশারাখানা পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই শুকনো খেজুর গাছ থেকে তাজা পাকা খেজুর পড়তে লাগলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় সবুরকারীরা সবুরের ফল পাবে। সবুর কা ফল মিঠা হতা হে। বন্ধুরা, এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।